সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রায় চোদ্দ বছর ধরে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি এবং কাস্টমাররাও স্যাটিসফাই Max Mattress থেকে ম্যাট্রেস নিয়ে। আমরা সবসময় কোয়ালিটির উপরেই কাজ করে থাকি, হাই ডেন্সিটি, হাই কোয়ালিটি, এবং আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা কিন্তু প্রত্যেকটি ম্যাট্রেস কিউসি করে তারপর কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছে থাকি ইনশাল্লাহ। দেখুন, এটা কিন্তু একটা pocket spring mattress. Five star হোটেলে আমরা যে ম্যাট্রেসগুলো ব্যবহার করে থাকি, ঘুমিয়ে থাকি, খুব সফট এবং কমফোর্টেবল। যারা শৌখিন আরামদায়ক তারা কিন্তু নরম ম্যাট্রেসগুলো সবসময় খোঁজ করে। দেখুন, এটা টিএম করা আমাদের প্রতিষ্ঠান, সবসময় সার্টিফিকেট কোম্পানি গুলো থেকে আপনারা ম্যাট্রেস নেবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না এবং হাই ডেন্সিটি হাই কোয়ালিটির ম্যাট্রেসও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই উপাদানগুলো আমরা দিয়েছি, এখন খোলামেলা দেখাবো আপনাদেরকে যে এখানে কি কি উপাদান ইউজ হয়েছে। এই দেখুন, এটা কিন্তু হিটলেস ফোম, হ্যাঁ, এটা খুবই সফট এবং গরম হবে না। এরপর হচ্ছে হাই ডেন্সিটি হাই কোয়ালিটির সুপার সফট ফোম, স্প্রিং প্রোটেকশনের জন্য ইনশাল্লাহ আমরা দিয়েছি। এই জিওটা কিন্তু অনেক মোটা, অনেকেই পাতলা দিয়ে থাকে। আর এটা হচ্ছে সরাসরি চায়না থেকে পকেট স্প্রিং গুলা আমদানি হয় ইনশাল্লাহ। এক একটা পকেট স্প্রিং এর মধ্যে এক একটা পকেট আছে। আর এই যে নিচে ওপরে আমরা কিন্তু প্রোটেকশন দিয়ে থাকি এবং হাই ডেন্সিটি ফোমটাও দিয়েছি। সিক্স লেয়ারের এই পকেট স্প্রিংটা যারা নিতে চান খুব দ্রুত Max Mattress যোগাযোগ করবেন। খোদা হাফেজ।